শীতে নানান ধরনের সবজি দিয়ে তৈরি দারুণ স্বাদের একটা কাটলেটের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর এই কাটলেটটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ফুলকপি, পেঁয়াজ কলি, আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর নিয়েছি গাজর। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি সমস্ত সবজিগুলো একে একে দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ফুলকপিগুলো। আমি এখানে তিন চার কোয়া ফুলকপি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কলি কুচানো, পেঁয়াজ কলিগুলোকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, পেঁয়াজগুলো ছোটো করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম চার পাঁচটা ধনে কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের গাজর গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচানো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হলুদ। নুনটা পরিমাণ বুঝে দিতে হবে, কতটা সবজি দেওয়া হচ্ছে সেরকম বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম এক চা চামচ ভাজা মশলা। আর ভাজা মশলাটা হচ্ছে ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা সেই ভাজা মশলা দিয়ে দিলাম। আর এক চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এখন এই সমস্ত এই সবজিগুলো মশলার সঙ্গে এখন ভালো করে মেখে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। এখন এই আলুটাকে দিয়ে সবজির সঙ্গে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। আমি এখানে চা চামচে তিন চামচ দিয়ে দিলাম বেসন। আর শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের দুই চামচ। এটাতে এটা মুচমুচে হবে। এখন এই বেসনটা দিয়ে আবারও সবজিগুলোকে খুব ভালো করে আবার মেখে নেব। আমি এখানে সিদ্ধ করা আলু দিয়েছি, আপনারা চাইলে কাঁচা আলুও গ্রেটারে গ্রেট করে নিয়ে ভালো করে সেটাকে ধুয়ে নিতে হবে। তিন চারবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে তারপরে জলটাকে চেপে ফেলে দিয়ে আলুও দিতে পারেন, কাঁচা আলু গ্রেট করে নেওয়া। আমার এখানে বেসনের পরিমাণটা একটু কম হয়েছিল, আমি আরও এক চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে এবারে আরও ভালো করে মেখে নিচ্ছি। সবজিগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে। এখন কাটলেটটা তৈরি করে নিয়ে রেখে দেওয়ার জন্য আমি এখানে একটা বড় থালার মধ্যে একটু শুকনো বেসন ছড়িয়ে দিচ্ছি। এবারে কিছুটা করে এই সবজির যে মশলাগুলো তৈরি করে রেখেছি এগুলো নিয়ে একটা এখানে আমি ইয়ে নিয়েছি কুকি কাটার। কুকি কাটারের মধ্যে কিছুটা করে মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে পুরো ভরাট করে দিতে হবে। আঙুলের সাহায্যে এভাবে চেপে চেপে ভরাট করে দেব। এবারে কুকি কাটারটা তুলে নেব। তৈরি হয়ে গেল একটা হার্ট শেপের কাটলেট। এটাকে এবারে পাত্রের মধ্যে তুলে রেখে দিলে। এবারে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি এবারটা আমি কিভাবে তৈরি করছি। কিছুটা করে মিশ্রণ নিয়ে এইভাবে কুকি কাটারের মধ্যে চেপে চেপে দিতে হবে। কুকি কাটারটা আমি একটা প্লেটের উপরে রেখে দিয়েছি।
কুকি কাটাটা যদি আপনাদেরকে সবার কাছে তো আর থাকে না, কুকি কাটার না থাকলে এমনি হাত দিয়েও এরকম শেপে তৈরি করে নিতে পারেন। আরও একটা তৈরি করে নিলাম, এটাকে আমি থালার মধ্যে রেখে দিচ্ছি। এবারে আমি একটা অন্য ফুল শেপে তৈরি করে নিচ্ছি। এটা একটা ফুলের মতন কুকি কাটার নিয়ে এটার মধ্যেও কিছুটা মিশ্রণ দিয়ে এভাবে চেপে চেপে ভর্তি করে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে কুকি কাটাটা তুলে নিলেই এটা তৈরি হয়ে যাবে একটা ফুলের মতন শেপ। এভাবে প্রথমে সবগুলো কাটলেটকে তৈরি করে নেব। সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে কিছু আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, একটা প্লেটের মধ্যে বিস্কুটের গুঁড়োর মধ্যে এগুলোকে কোট করে নিচ্ছি। আর আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়েছি। আর এখানে একটু ব্রেড ক্রাম্ব না নিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করলে সবথেকে ভালো হবে। আরও একটা নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। এভাবে সব দিকগুলো ভালো করে বিস্কুটের গুঁড়োয় কোট করে নিতে হবে। নিয়ে এগুলোকে আমি আগে তৈরি করে রেখে দেবো। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরকমভাবে প্রথমে সবগুলো কাটলেট আগে তৈরি করে নিতে হবে। এগুলোকে তৈরি করে নিয়ে রেখে দিতে পারেন কিংবা সঙ্গে সঙ্গেও ভাজা করেও নেওয়া যেতে পারে। এখন ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়েছি। এবারে একে একে কাটলেটগুলোকে দিয়ে ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রাখা আছে, এটাতে লোতে করে ভাজা যাবে না, তাহলে কিন্তু এই কাটলেটগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। একটা সাইড গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেলে তারপরে এগুলোকে আমি উল্টিয়ে দেব। এগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এখন গোল্ডেন কালার করে দুটো সাইড ভাজা করে নিতে হবে। আমরা ফেসবুক পেজে নিয়মিত ভিডিও দিয়ে থাকি, আপলোড করতে গিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আমাদের চ্যানেলে অনেকে নতুন বন্ধু এসছে, নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখন এই কাটলেটগুলো তৈরি হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার করে দুটো সাইড ভাজা করে নিতে হবে।
তৈরি হয়ে গেছে শীতের সবজি দিয়ে তৈরি নতুন স্বাদের একটা কাটলেট। এরকম নতুন স্বাদের কাটলেট আপনারা একবার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।